তুমি তো মোটামুটি প্রায় 1.5 বছরের মতো সময় প্রবলেম সলভিং করলা। প্রবলেম সলভিং এ তো ধরো একটা কনস্ট্যান্ট কন্টিনিউয়াস একটা ফেলিওরের মধ্যে থাকতে হয়। তুমি সাবমিট করতেছো, রিজেক্ট হচ্ছে, রিজেক্ট করতেছো। এই জিনিসটাকে আসলে তুমি কিভাবে ম্যানেজ করছো? এটা
এটা অ্যাকসেপ্ট করতে হবে যে আসলে ফেইল মানেই যে আমি ফেইল এমনটা না, আমি চেষ্টা করছি, এটা অনেক বড়। তো মানে যেরকম আমার এখন 1400 রেটিং, দেখা যাবে যে আমি 1500 রেটিংয়ের প্রবলেম সলভ করতে পারতেছি না এখন এই মুহূর্তে আর কি। কিন্তু আমি এটা ট্রাই করব যাতে 1500 রেটিংটা আমি পারি। তো আমি যে ট্রাইটা করতেছি এখান থেকে আসলে আমার ইমপ্রুভমেন্টটা হবে। এখন যদি আমি ছেড়ে দিতাম, দেখা গেল যে আমি 1100 1200-র পরে রেটিং ছেড়ে দিছি যে এটা আমি পারতেছি না, এটা নিয়ে আমি ঘাটবো না, তাহলে আমার এই 1400 আর হতো না। যদি আমার ওই লেভেলটা ডেডিকেশন থাকে যে ওই লেভেলে আমি যাব, তাহলে আমাকে ওইটার প্রয়োজনীয় এসেনশিয়াল কাজগুলো করতে হবে।